চাকরি বাকরি করবে, সেই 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 চাকর বাকর তৈরি করার জন্য মাদ্রাসা। যেমন নাকি দুনিয়াদার এক এক কিসিমের লোকেরা বলতে থাকে যে আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে এটাকে সে ইনকামমুখী করা চাই, যারা এটা কাজ কাম করবে এখান থেকে এমন কিছু শেখা চাই, পরে কাজ কাম করবে তো পেটের ফিকির করবে। আরে ভাই, এরকম পেটের ফিকির করনে বলা তো দুনিয়ার লাইনের বহুত শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিদ্যালয় আছে, সেখানে তাদেরকে তাদের সকলে কি কাজ কাম পাইছে? সকলে চাকরি বাকরি করে? বেকার ঘুরে বেড়াইতেছে লক্ষ লক্ষ মানুষ, অথচ তারা শিক্ষার ক্ষেত্রে অনেক যোগ্য এবং উচ্চশিক্ষা শিক্ষিত, অনেক উচ্চমানের তাদের শিক্ষার পজিশন, কিন্তু কোনো চাকরি বাকরি কিছু নাই। এ একটা ভুল ধারণা যে লেখাপড়া করতে হলেই সেই লেখাপড়ার সঙ্গে ইনকামের একটা ব্যবস্থাও থাকতে হবে। ইনকামের ব্যবস্থা থাকতে হবে ঠিক আছে, কিন্তু যারা দিন লাইনে পড়াশোনা করে কোথায় বেকার বসে আছে? আমরা তো দিনের লাইনে যারা এলমে দিন শিখে তাদের এই পরিমাণ তাকাজা চাহিদা যোগ্য যোগ্য আলেমে দিনের, যেটা কোনোভাবেই পুরা পুরা করা সম্ভব হচ্ছে না। মাদ্রাসাওয়ালারা হাফেজ, ভালো হাফেজ সাহেব খুঁজে পায় না, ভালো কারি সাহেব খুঁজে পায় না, ভালো শাইখুল হাদিস খুঁজে পায় না, ভালো মুফতি খুঁজে পায় না, নাহু সরফ আদব পড়ানোর জন্য ভালো উস্তাদ খুঁজে পায় না। তো আপনারা কি মনে করেন যে এরা সব বেকার পড়ে আছে? ব্যাপকভাবে এরা কর্মব্যস্ত মানুষ যারা মাদ্রাসায় ইলমে দিন শিখেন। কেউ মসজিদে ইমাম ইমাম সাহেব মসজিদকে আবাদ করবে নাকি সিনেমা হলকে আবাদ করবে? মসজিদকে আবাদ করবে না গান বাদ্যকে গান বাদ্যের আসরকে আবাদ করবে? হ্যাঁ, দিনই মাহফিল মজলিসকে আবাদ করবে না তো সিনেমা হলকে আবাদ করবে, গান বাদ্যের এবং মদের আসরকে আবাদ করবে, বকাবকি ঝকাঝকির মজলিসকে আবাদ করবে? কি সব কথাবার্তা এগুলো! এই মানুষগুলোকে আল্লাহ আল্লাহ পাক বেবুজের অবস্থান থেকে বুঝবান বানার হওয়ার জন্য তৌফিক দান করেন। এ সকল এ সকল চিৎকার শুনতে শুনতে আমাদের পুরাই জিন্দেগি শেষ হয়ে গেছে। কি আশ্চর্য, হাজার হাজার লাখ লাখ আলেম ওলামা তারা খাওয়া দাওয়া করেন না, তোমরাই খালি খাওয়া দাওয়া করো। সকল সকলে আল্লাহ পাক আসমান থেকে রিজিক দেন। আল্লাহ পাক বলছেন যে ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই পৃথিবীর সব প্রাণীর আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর জিম্মা তাদের রিজিক দেওয়া। রিজিক সকলকে আল্লাহ পাক দেন। কেউ হারাম ভাবে রিজিক কামাই করে, কেউ হালাল ভাবে রিজিক কামাই করে। হ্যাঁ, তো হালাল ভাবে খাওয়া তো চাই, হালাল ভাবে কামাই করা চাই। হালাল হালাল ভাবে দশ টাকা এটা অনেক দামি, হারামের দশ হাজার কোটি থেকে। হারামের দশ হাজার কোটি পুরোটা লানতওয়ালা, অভিশপ্ত। আর হালালের দশ টাকা সেটা বরকতওয়ালা, খায়েরওয়ালা, ভালাইওয়ালা, নূরওয়ালা, মনুষ্যত্বওয়ালা, মানবতাওয়ালা। হালাল খাওয়া এটা মানুষের কাজ, যে মানুষ তার মনুষ্যত্ব রক্ষার জন্য সে হালাল খাবে। আর যে পশু সে সে হালালের পরোয়া করে না, গু মুত সবগুলো একসাথে মিলে পুরাটা গিলতে থাকে।
ড্রেনের কুকুরের যে অবস্থা, কুকুর ড্রেনের ভিতর থেকে যেভাবে সব মিলে খাইতে থাকে, এরকম একদল লোক সে হারাম ইনকাম করে এইভাবে খাইতে থাকে। এদের কোনো আত্মা নাই, কোনো ঘৃণা নাই, মনুষ্যত্ববোধ এক বিন্দু পরিমাণে নেই। শুধু টাকা আর টাকার দরকার। হালাল খাও, মানুষ হয়ে বসবাস করো পৃথিবীতে। আল্লাহ তাআলা বুঝ দান করেন। এই সকল চিৎকার বাৎকারে কোনোভাবে প্রভাবিত হইতে নাই, হ্যাঁ, কোনোভাবেই প্রভাবিত প্রভাবিত হইতে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াবেন। আগে আগে একসময় বাইর হয়েছিল যে এগুলোর এই যাতে আর ওই সন্তানাদি জন্ম হইতে না পারে, এটা সংখ্যা কমানোর জন্য যান্ত্রিক কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল, কেন যন্ত্রপাতি দিয়ে এগুলোকে থামায় দেওয়া, যাতে আর আগে না বাড়তে পারে। মানুষ কম হবে তো সকলে ভাগে ভালো পাবে। এই ছিল ওই পাকিস্তান আমলে সাত কোটি মানুষ, তা খাওয়া দাওয়ার অভাব নাকি পড়ে গেছিল। পরে যে লোক কমাও, এখন লোক কমাও, বাড়তে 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 সেই ভূখণ্ডটুকুর মধ্যে আমাদের এই যে পুরা বাংলাদেশ, সে আগের ভূখণ্ড যেখানে সাত কোটি ছিল, এখন কত কোটি? আঠারো উনিশ কোটি হয়ে গেছে মনে হয়। তো এখন মানুষ আগের থেকে কম খায় না বেশি খায়? আমরা তো ছোটবেলা আমাদের দশ বারো আঠারো বছর পর্যন্ত আমরা দেখতাম যে সে সব সময় অভাব অনটন, ভাদ্র আশ্বিন মাস আসলে মানুষের ঘরে ভাত নাই, ফ্যান খায় মানুষ, এবং সে আটা রুটি খায়। তখন আটা রুটি খাওয়া বদনাম ছিল, যারা আটা রুটি খাইতো পলায় পলায় খাইতো, পলায় পলায় খাইতো। যে যদি কোনো মানুষ জানতে পারতো যে ওই ঘরে আটা আটা রুটি খায়, তো মানুষ মনে করতো যে একেবারে শেষ হয়ে গেছে এগুলো, খয়রাতির দল, মানে অভাব অনটনে একদম শেষ হয়ে গেছে। আর এখন আটা রুটি প্রকাশ্যে খুব মর্যাদার সাথে খায়, চেঞ্জ হয়ে গেছে জমানা। তো সেই জমানাতে তো এরকম এত অভাব অনটন ছিল। আশ্বিন কাট কি মাস এটা? ভাদ্র আশ্বিন। ভাদ্র আশ্বিন আসলে সারা দেশ ব্যাপী অভাব। ওই সময় ধনী মানুষ তারা, যাদের ঘরে চাউল আছে, তরকারি থাকলে থাক না থাকলে নাই। হ্যাঁ, সে চাউল আছে, রান্না বান্না করে পরে বাগান টাগান থেকে ওই নানান শাক লতা পাতা এমনি সরকারিভাবে পাওয়া যেত, নানান রকমের শাক লতা পাতা ব্যাপক পুরো বাংলাদেশ জুড়ে ব্যাপকভাবে এরকম বাগবাগান বেশি ছিল। এখন বাগবাগান কমে গেছে। আর বাগবাগানে কুদরতিভাবে প্রাকৃতিকভাবে এরকম বহু শাক লতা পাতা হয়ে থাকতো, সেগুলো তুলে তুলে মানুষে খাইতো, কমপক্ষে গরিবদের জন্য সেটা ফায়দা হইতো। এই এইভাবে ছিল। এখন তো আলহামদুলিল্লাহ সেই রকম কোনো অমুক সময় অভাব লেগে গেছে এমন তো শোনা যায় না। আল্লাহ পাকের শুকর, মানুষ খাইতেছে, অথচ মানুষ কত বাড়ছে। যে চাকরি পায় না বাকরি পায় না, খাবে কোত্থেকে, এই সকল ধান্দাবাজি, এগুলো কোনো কথা? এগুলো চাকরি বাকরি কয়জনে করে? একভাবে কামাই করে আর সাত আট দশ দশটা ছেলে পেলে মিললে আরামসে খায়া রাস্তা রাস্তায় খুশিতে ঘুরতে থাকে, খুশি হয়ে ঘুরতে থাকে। এক বাবা কামায়, মানুষ ছিল একটা, ওই ওই একজন এক বাবা মার ঔরসে এখন সে জনাব এই পুরো একশো দেড়শো জন হয়ে গেছে। আগে দুইজনে খাইতো, এখন দেড়শো জনে খায়। হ্যাঁ, শরীয়তপুরের এক এক লোক, সে শিক্ষিত মানুষ বেচারা, তো তারে এখানে ঢাকাতে এই যে গেন্ডারিয়ার এখানে এক লোক, উনি নিজে আমার আমাকে শুনাইছেন, এক লোক জিজ্ঞেস করেছে যে ভাই আপনার ছেলে মেয়ে কয়জন? বলে আলহামদুলিল্লাহ তেরো জন। বলে আল্লাহু আকবার, তেরো জন শুনে ও লোক ভীষণ ভয় পেয়েছে, আল্লাহু আকবার। পরে সে বলছে যে তেরো জন শুনে ভয় পেলেন, আলহামদুলিল্লাহ আমরা এক মায়ের পেটের ভাই বোন মোট সাতাশ জন। ওই লোক বড় আল্লাহু আকবার আল্লাহ। কিন্তু এখানে দেখার বিষয় হলো এই সাতাশ জন যেখান থেকে আসছে তারা খাইতেছিল যেরকম, এই সাতাশ জনও ঠিক ওই পেট ভরে খাইতেছে, এই সাতাশ জনও পেট ভরে খাইতেছে। এগুলো পেরেশানির কথাবার্তা, খামোকা বেবুঝ মানুষদের কথাবার্তা। আমাদের বড় দুঃখ লাগে যে আমাদের জেনারেল শিক্ষা ব্যবস্থার সঙ্গে ধর্মীয় শিক্ষা নেই, দিনের শিক্ষা নাই, খালি কামাও খালি কামাও, খালি দুনিয়া খালি দুনিয়া খালি দুনিয়া। এটা ল্যাংড়া শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার সঙ্গে মানুষকে সুন্দর মানুষ হওয়ার গুণাবলী শিক্ষা দিবে, এটা ধর্মীয় গুণাবলী শিখলে সে। এজন্য সব ধর্মের লেখাপড়া কলেজ ভার্সিটিতে থাকা চাই। সব ধর্মেই ভালো ভালো কথা আছে, যে কোনো ধর্মে ওই ধর্মগুরুরা ধর্ম ভালো ভালো অনেক কথা বলছেন মানুষকে সুন্দর মানুষ বানানোর জন্য, সেগুলি পড়ান আপনারা। ইসলাম ধর্মও পড়ান, হিন্দু ধর্মও পড়ান, খ্রিস্টানদের ধর্ম পড়ান, বৌদ্ধদের ধর্ম পড়ান, ধর্মীয় জিনিসগুলোকে পড়ান। ধর্মকে বাদ দিয়ে কি একটা সিস্টেম তৈরি করা হয়েছে, এটা একটা সম্পূর্ণ আপাদমস্তক ভুল ধারণা, সম্পূর্ণ ভুল চিন্তা এবং ভুল পদক্ষেপ। সবগুলো শিক্ষিত ছেলেদেরকে নষ্ট করার পদক্ষেপ এটা। এই পদক্ষেপ থেকে ফিরে আসা চাই, তওবা করা চাই। বড় আফসোসের বিষয়, আরব দুনিয়াতে, আরব দেশগুলোর মধ্যে কলেজ ভার্সিটি আছে, কিন্তু সঙ্গে সঙ্গে কোরআন শরীফ পড়ে। ওই ছেলেরাই যারা বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত হচ্ছে তো বিভিন্ন লাইনে, তো ওরা কোরআন শরীফ পড়ে, ওরা হাদিস শরীফ পড়ে, আল্লাহ পাকের মহব্বতের কথাবার্তা শিখে, আল্লাহর ভয় শিখে, আল্লাহর মহব্বত শিখে, আল্লাহর ভয় শিখে। পরকালের চিন্তা ভাবনা যার মাথার মধ্যে নাই, সে ঘুষ খাওয়া থেকে বিরত হবে কেন? সে সুদ খাওয়া থেকে বিরত হবে কেন? সে দুর্নীতি করা থেকে বিরত হবে কেন? সে তো বেপরোয়া হয়ে যায় আল্লাহর ভয় যদি না থাকে। এজন্য আল্লাহর ভয় থেকে শূন্য যে হৃদয়গুলো, এদের ভিতরে অধিকাংশ মানুষই দুর্নীতিগ্রস্ত, নানান রকমের নষ্টামিতে আক্রান্ত। আল্লাহর ভয় মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে এবং মার্জিত রাখে এবং পবিত্র রাখে। আর আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা এবং পরকাল চিন্তা পয়দা হয় শুধু ধর্মীয় শিক্ষার দ্বারা, জাগতিক শিক্ষার দ্বারা কোনো কিছুই এগুলো পয়দা হয় না। তাহলে নৈতিক, খালি নৈতিক শিক্ষার জন্য বক্তৃতা করলে কেউ নীতিবান হবে না। নৈতিক শিক্ষা, নীতিবান মানুষ তখন হবে, পয়দা হবে যখন তার অন্তরটা আল্লাহমুখী হবে।
আল্লাহর মহব্বতওয়ালা হবে, আল্লাহর আনুগত্য আনুগত্যের প্রেরণাওয়ালা হবে। আল্লাহর কাছে হিসাব কিতাব দিতে হবে এই জীবনের সবকিছুর, সকল কর্মকাণ্ডের। সেই চিন্তা ফিকির বুঝ যখন অন্তরে পয়দা হবে, জীবন তার নিয়ন্ত্রিত হবে, অন্যায় কাজ থেকে বিরত হবে, দুর্নীতি থেকে বিরত হবে, মনুষ্যত্বের উন্নত গুণাবলী স্ফুরণ করবে তার মধ্যে। আল্লাহ বুঝ দান করবে বেবুঝ লোকগুলোকে। সব বেবুঝ লোক যারা এগুলো বুঝে না, এরা সব বেবুঝ। চলো, এসব বেবুঝ যা আমাদেরকে ওয়াজ করতে আসে, বেবুজের চরম, কিন্তু উল্টা আমাদেরকে ওয়াজ করতে আসে। আপনারা এখনো ঠিক হলেন না, আপনাদের এখানে অমুক বই নাই, তমুক বই নেই। হ্যাঁ, যে সকল বই পড়ে কোনো একটা দুর্নীতিতে সব ডুবে গেছে, সেই বই পড়ানোর জন্য আমাদেরকে ওয়াজ করতে আসে। আশ্চর্য, ওলামাদেরকে ওয়াজ করতে আসে। ওলামাদের ওয়াজ শুনে তোমরা ভালো হবা, উল্টা আরো ওলামাদের ওয়াজ করতে আসো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, বাপে ছেলে পেশাব করে রাস্তার মধ্যে খাড়ায় মুতে, তো বাবা বলে যে আরে সর্বনাশে কি করতেছিস, যে তুমি খাড়ায় মুতো বেটা, এটা ঠিক না। বলে বাবা তুমিও মুতো খাড়ায়।